পর্তুগালের রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো সোসা সেই আলোচিত অভিবাসন আইনটি অনুমোদন দিয়েছেন। এই অভিবাসন আইনে কি কি পরিবর্তন আছে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এমনকি পুঙ্খানুপুঙ্খানু আলোচনা করার চেষ্টা করব, কেননা যাতে ইতিমধ্যে বিষয়ে আইনটি অনুমোদন হয়ে গেছে, আমাদের যে বিষয়গুলো জানা খুবই প্রয়োজন। এর সাথে সাথে আপনারা জানেন, গতকাল আইমা একটি বিজ্ঞপ্তি দিয়েছে যে ডিক্রির যে মেয়াদ সেটা 15ই অক্টোবর শেষ হয়ে গেছে। এরপর থেকে আপনাকে এই residencard নবায়নের জন্য আবেদন করতে হবে। এটি নিয়ে অনেকে অনেক ভুল ধারণা বা সৃষ্টি হচ্ছে বা বুঝতে পারছেন না। এমনকি আজ কর্মক্ষেত্র কয়েকজন বাধার সৃষ্টি হয়েছেন যে তার residencard-এর কাদুকাদমা মেয়াদ না থাকার কারণে। সো গুরুত্বপূর্ণ এই বিষয়টি আমরা আলোচনা করব। আজকে পর্তুগাল একটু লম্বা হতে পারে, আশা করছি আপনার প্রয়োজনে আপনি পুরো বিষয়টি দেখার চেষ্টা করবেন। আজ 16ই অক্টোবর বৃহস্পতিবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি এবং বলার অপেক্ষা রাখে না, গুরুত্বপূর্ণ, কেননা আপনারা হয় এই আজকের পর্তুগাল টুডেতে যা আছে এটি হয়তো 3 দিন পরে প্রশ্ন করবেন, কিন্তু আজকের পর্তুগাল টুডেটা বা প্রতিদিনের পর্তুগাল টুডে যদি আপনারা একটু দেখে রাখেন তাহলে দেখা যাবে যে পরবর্তীতে আপনাদের অনেক সমস্যা কিন্তু সমাধান হয়ে যায়। কেননা অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের সবার সমস্যা একসাথে আসে না, কিন্তু অনেক সময় এই সমাধানগুলো আগেই বলে দিই, হয়তো বা পরবর্তীতে আপনারা সেটা বুঝতে পারেন না এবং সেই জন্য প্রশ্ন করেন। যাই হোক, আপনারা কমেন্ট দেখলেই বুঝবেন সেখানে আসলে বিষয়গুলো। তো আমরা চলে যাই, প্রথমে এই অভিবাসন আইনটি রাষ্ট্রপতি অনুমোদন দিয়েছেন, এটি বলা যায় ইতিমধ্যে কার্যকর হয়ে গেছে, অথবা আগামীকাল থেকে এটির কার্যকারিতা শুরু হবে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা যদি যাই, অভিবাসন আইনে বেশ কয়েকটি পরিবর্তন এসেছে। বিশেষ করে প্রথম যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে 88 89 তো এর আগে রিভোক করা হয়েছিল, তো সেক্ষেত্রে এর মাধ্যমে আর কেউ আবেদন করতে পারবেন না। তবে যদি আপনি সেই 3রা জুনের পূর্বে পর্তুগালের সোশ্যাল নাম্বার বের করে থাকেন, তাহলে এই বছরের ডিসেম্বরের মধ্যে আপনাকে পর্তুগালে নিয়মিত হওয়ার আবেদন করতে হবে, আদারওয়াইজ সেটাও আপনার পক্ষে সম্ভব হবে না। এরপরে যে পরিবর্তনটা এসেছে সেটা যদি আমরা একটা একটা করে যাই, যেটা হচ্ছে যে এই জব সিকার ভিসাতে কিছু পরিবর্তন এসেছে। কি পরিবর্তন এসেছে আমি একটু দেখিয়ে বলি। যে বিষয় কেবল হাই স্কিল ভিসা, অর্থাৎ আপনাকে হাই স্কিল ভিসা হিসেবে এটাকে তারা নির্ধারিত করেছে। তবে এটা সরকার এখনো সেই স্কিলগুলো কি হবে তারা এখনো এটা জানায়নি, এটা হয়তো আইমা বা আইএফপি থেকে তারা সেই বিষয়গুলা নির্ধারণ করবে। এবং এই হাই স্কিল ভিসা আসার পর আপনাকে অবশ্যই অবশ্যই 120 দিনের মধ্যে আপনাকে জব খুঁজে পেতে হবে। যদি 120 দিনের মধ্যে জব খুঁজে না পান সেক্ষেত্রে আপনাকে আবার ফেরত যেতে হবে আপনার দেশে, এবং আপনার 1 বছর পর্যন্ত আপনারা ভিসা আবেদন করতে পারবেন না। 1 বছর পর আপনি চাইলে আবার আবেদন করতে পারবেন। ইতিপূর্বে যে বিষয়টি ছিল যে হয়তোবা সাধারণত হোটেল, রেস্টুরেন্ট বা এগ্রিকালচারেও এই হাই স্কিল জব সিকার ভিসাটা আপনি আবেদন করতে পারেন, সেই সুযোগ আর থাকছে না, তারা সেই বিষয়টিকে এবার নিশ্চিত করেছে। এরপর আমরা আসি পারিবারিক পুনর্মিলন, অর্থাৎ রিইউনিয়ন টু ফ্যামিলিয়ারে কি পরিবর্তন আসছে। মূলত রিইউনিয়ন টু ফ্যামিলিয়ারকে তিনটা অংশে তারা বিভক্ত করেছে। প্রথম অংশ যদি যাই, প্রথম ক্ষেত্রে আমরা বলবো ইন জেনারেলি যে আপনি যদি আপনি বিয়ে না করে থাকেন, পর্তুগালে রেসিডেন্ট কার্ড পাওয়ার পরে যদি বাংলাদেশে গিয়ে বা আপনার দেশে গিয়ে বিয়ে করেন, সেক্ষেত্রে আপনার দেশে বলছি এই কারণে আমাদের পর্তুগিজ বাংলা ভাষাভাষী কিন্তু ভারতীয় রয়েছে, অনেক অনেক দেশেই রয়েছে, শ্রীলঙ্কায় রয়েছে, অনেকের সাথে আমার কথা হয়। তো সেই দৃষ্টি থেকে আপনি আপনার রেসিডেন্ট কার্ড পাওয়ার পর যদি আপনার নিজ দেশে গিয়ে বিবাহ করেন, সেক্ষেত্রে আপনাকে 2 বছর অপেক্ষা করতে হবে আপনার স্বামী বা স্ত্রীকে, পরিবারের সদস্যকে এখানে বা আপনার পরিবারের সদস্যদেরকে নিয়ে আসার জন্য। তবে যদি আপনি দ্বিতীয় নাম্বারটি হলো যে যদি আপনি ইতিপূর্বে পর্তুগালে আসার পূর্বে যদি আপনি স্বামী বা স্ত্রীর সাথে যদি 18 মাস বসবাস করেন, যদি আপনার সন্তান না থাকে এবং আপনি তার সাথে যদি 18 মাস বসবাস করে থাকেন, তাহলে পর্তুগালে আসার পর রেসিডেন্ট কার্ড পাবার 15 মাস পর আপনি তার স্বামী বা স্ত্রীকে পরিবারে পর্তুগালে যুক্ত করার জন্য এরকম ভিসার আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি আপনার নিজ দেশে 18 মাস থেকেছেন, তার যদি প্রমাণ থাকে, তাহলে পর্তুগালে রেসিডেন্ট কার্ডের মেয়াদ 15 মাস হলে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। আর থার্ডটি হচ্ছে যদি আপনার ম্যানর থাকে, এমন কোনো ডিপেন্ডেন্ট থাকে যে আপনার যদি অপ্রাপ্তবয়স্ক সন্তান থাকে বা প্রাপ্তবয়স্ক অক্ষম সন্তান থাকে যার আপনার উপর নির্ভরশীল, সেক্ষেত্রে আপনি তখন পুরো পরিবারের জন্যই আবেদন করতে পারবেন, আপনাকে আর অপেক্ষা করতে হবে না। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এবং আরেকটা জিনিসটা হয়েছে যে, এবং এই যে 2 বছরের প্রভাব কার্যকর হবে না যাদের গোল্ডেন visa রয়েছে, হাই স্কিল visa যারা এসেছেন বা ব্লু কার্ডে যারা আছেন, তাদের ক্ষেত্রে 2 বছরের বিষয়, তারা তাদের রেসিডেন্ট কার্ডটা পেলেই সাথে সাথে পরিবারের জন্য আবেদন করতে পারবেন। এখন কথা থাকে যে অনেকে বলবেন যে ভাই আমার পর্তুগালের অভ্যন্তরে যারা আছে, যদি আপনার পর্তুগালের অভ্যন্তরে আপনার পরিবার থেকে থাকে, সেক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনাকে এই আইন কার্যকর হওয়ার 6 মাসের মধ্যে আপনার এই পরিবারের জন্য ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতে হবে। তবে যদি তারা একটা শর্ত জুড়ে দিয়েছে, যদি তারা লিগেলি পর্তুগালে বসবাস প্রবেশ করে থাকে, এখন তারা লিগেলি প্রবেশ করছে সেটার ডেফিনেশন কিন্তু অনেকভাবে হতে পারে যে হয়তো অন্য দেশে সেনজেন visa ছিল বা পর্তুগালে আসার পর তার visa মেয়াদ শেষ হয়েছে অথবা সেনজেন দেশে। এখন এই লিগেলি প্রবেশটা কীভাবে ডিফাইন করে আইমার যে অফিসার সেটার উপর নির্ভর করে। সুতরাং যদি আপনার পরিবার এখানে থাকে, ম্যানর যদি থাকে তাহলে আর কোনো অসুবিধা নেই, আর যদি ম্যানর না থাকে, আপনার স্বামী বা স্ত্রী থাকে, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই 6 মাসের মধ্যে আপনার প্রক্রিয়া শুরু করতে হবে, তা নাহলে আপনি তাকে আপনার পরিবার সদস্য হিসেবে যুক্ত করতে পারবেন না। এরপর যদি আমরা দেখি যে এরপর আরো বেশ কিছু বিষয় তারা যুক্ত করেছে, যদি এমনটা হয় যে এইখানে আপনি পর্তুগিজ সমাজের সাথে ইন্টিগ্রেটেড রয়েছেন, অর্থাৎ পর্তুগিজ যে কমিউনিটি রয়েছে সেখানে আপনি ইন্টিগ্রেট রয়েছেন, আইমা মনে করলো যে আপনি এই পর্তুগিজ সমাজের সাথে ভালোভাবে ইন্টিগ্রেটেড হয়েছেন, তো সুতরাং সেক্ষেত্রে আইমা চাইলে আপনাকে রহিত করতে পারে, আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা নাও করতে হতে বা আপনি পর্তুগালের জন্য গুরুত্বপূর্ণ, অথবা আপনি অ্যাসাইলাম প্রসেস করেছেন, যদি এরকম হয় অ্যাসাইলাম যারা করেছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টি আর 2 বছর অপেক্ষা করার কোনো বিষয় নেই। বা যদি কোনো মানবিক বিষয় থাকে যে না আপনার সাথে পরিবারের সাথে ফ্যামিলি ইউনিফিকেশনটা খুবই জরুরি, সেই দৃষ্টিকোণ থেকেও কিন্তু আইমা চাইলে সেইটা তারা রহিত করতে পারবে। এবং খুব বেশি শর্ত জুড়ে দেওয়া হয়েছে যে এই রিকুইজিতুস মানে এর প্রযোজ্যতা দেওয়া হয়েছে যে আপনার কি কি জিনিসের প্রয়োজন হবে। অবশ্যই অবশ্যই আপনাকে যথেষ্ট আপনার যে মেয় সাবস্টেন্সিয়া বা আপনার ইনকামটা থাকতে হবে তাদের আইন অনুযায়ী, এবং একই সাথে সাথে আপনাকে অবশ্যই অবশ্যই বসবাসের যে এখানে যে বাসা ভাড়ার আলোচনান্তর প্রমাণ দেখাতে হবে। বিশেষ করে আপনাকে অবশ্যই অবশ্যই বাসা ভাড়া নিতে হবে। বাসা ভাড়া যদি আপনার নামে না থাকে সেক্ষেত্রে হয়তো তারা এটা দিবে না, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। একই সাথে সাথে আপনি আপনার পরিবারে যদি CARD RENEW করতে যান সেক্ষেত্রে আপনি সোশ্যাল বা সোশ্যালের কোনো সহযোগিতাকে আপনি আয় হিসেবে গণ্য করতে পারবেন না। তো এমনকি আপনার পরিবারকে অবশ্যই অবশ্যই ইন্টিগ্রেটেড হতে হবে। আপনার অথবা আপনার সন্তানকে স্কুলে ভর্তি করতে হতে পারে, অথবা হতে পারে আপনার যদি স্বামী বা স্ত্রী সেখানে আসে তাকে হয়তো বা ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি করে সেই সার্টিফিকেটও দিতে হতে পারে। এমন কিছু বিষয় হয়তো তারা যুক্ত করবে। হয়তো আইমা এর পরবর্তীতে, যা আপনারা জানি, আইমা সবসময় করে কি একটা আইন অনুমোদন হওয়ার পর তারা একটা আইনের তাদের ওয়েবসাইটে প্রকাশ করে এই বিষয়গুলো রিকুইজিত প্রয়োজন হবে, তখন সেই বিষয়গুলো কিন্তু আমরা জানতে পারবো। তবে ইন সামারি এই বিষয়গুলোই থাকবে এবং এই বিষয়গুলোই কিন্তু আইমা তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে। এর সাথে সাথে যেটা আমরা বলছিলাম যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি আইমার বিরুদ্ধে কেস করতে পারবেন কিনা, এমনকি ফ্যামিলি রিকোয়ারমেন্টের ক্ষেত্রে এই প্রসেসিং টাইমটা হচ্ছে 9 মাস। অর্থাৎ আপনার ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টটা তারা 9 মাস সময় নিবে, যে আপনি যখন আবেদন করবেন তারা এটা প্রসেস করার জন্য 9 মাস সময় নিবে, এবং চাইলে তারা সময় বাড়াতেও পারে, যৌক্তিক কারণ দেখিয়ে তারা সময় বাড়াতে পারে। এখন যদি আপনার সেই সময়ের মধ্যে তারা যদি আপনাকে পারমিশনটা না দেয় তাহলে আপনি কোর্টের দ্বারস্থ হতে পারবেন। তবে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার যে মানবিক অধিকারটা রয়েছে সেটা আইমা ক্ষুণ্ণ করেছে, সেটা প্রমাণ করতে পারলে আপনি কোর্টের দ্বারস্থ হতে পারবেন এবং আপনি সেই কোর্ট থেকে আপনি রায় নিতে পারবেন। তবে বলা যায় এখনো পর্যন্ত আইমাতে প্রায় 24,000 ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট পেন্ডিং রয়েছে এবং কোর্টে 1,30,000 কেস পেন্ডিং রয়েছে, যা আইমার অ্যাপয়েন্টমেন্টের জন্য পেন্ডিং আছে বা কোর্টে প্রসেসের জন্য পেন্ডিং রয়েছে। তো যাই হোক, আরেকটা বিষয় যেটা সিপিএলপির তো বলে দিয়েছিলাম যে সিপিএলপির যদি আমাদের বিষয় না, সিপিএলপির জন্য আর আমাদের তারা থাকছে না, তাদেরকে অবশ্যই অবশ্যই visa নিয়ে আসতে হবে। না, ইউরোপের বাইরের যেই দেশগুলো রয়েছে, সেনজেনের বাইরে যে দেশগুলো রয়েছে, সবাইকে visa নিয়ে পর্তুগালে আসতে হবে তারা যদি পর্তুগালে residencard করতে চায় বা এখানে বসবাস করতে চায়। তো যাই হোক, এই মোটামুটি ছিল এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এই অভিবাসন আইনে এই বিষয়গুলো যুক্ত হয়েছে, তারা ইন্টিগ্রেশনের প্রতি খুব বেশি নজর দিয়েছে, সেই বিষয়গুলোও আছে। তো মোটামুটি এই বিষয়গুলো আমরা মেনটেন করতে পারলে আমাদের জন্য সহজ হবে। তবে বলা যায় যে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টটা অনেকটা কঠিনই হয়ে গেল, যে একটা মানুষ যদি 2 বছর সেখানে যে বিয়ে করে নাই, সে যদি দেশে যে বিয়ে করে আসে, 2 বছর পর সে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর আরও 9 মাস সময় নিবে, এরপর যদি আরও সময় বাড়ায়, বলা যায় যে তার পরিবার আনতে গেলে অন্তত তাকে 3 বছর বা তারও বেশি সময় অপেক্ষা করতে হতে পারে। বাট যাদের পরিবার রয়েছে, শিশু সন্তান রয়েছে, তাদের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। যাই হোক, এই সংক্রান্ত আরও বিস্তারিত খুঁটিনাটি বিষয় আমরা যুক্ত করব। এটি যখন পোর্টালে প্রকাশিত হবে আইনটি, তখন হয়তো আমরা আরও বিস্তারিত করব এবং আইমাও যদি এর সাথে কোনো কিছু যুক্ত করে, কারণ আইমারও যুক্ত করার অধিকার রয়েছে। আপনারা দেখেন আইমা কিন্তু একটা কম্পোনেন্ট অথরিটি, সরকারের অথরিটি, তারা চাইলে এই আইনের আলোকে তারা ব্যাখ্যা দিয়ে একটা জিনিস যুক্ত করতে পারে, যেটা আমাদের কার্ড রিনিউর ক্ষেত্রে তারা যে আমাদের বাসা ভাড়ার যে ডিক্লারেশনটা চাচ্ছে সেটাই কিন্তু তার প্রমাণ। তো যাই হোক, আরও কঠোরতা আসতে পারে, সেটা আমরা বুঝতে পারছি। তো পরিবার আনার ক্ষেত্রে বিষয়টি কিছুটা কঠিন হয়ে গেল। তবে একটা বিষয় যে সিপিএলপির যে অভিবাসীরা রয়েছে, যারা আমাদেরকে আলাদাভাবেই একদিন গণ্য করতো, আমাদের যে প্রতিবাদে তারা যুক্ত হতো না, তারা কিন্তু এখন আমাদের কাতারে চলে এসেছে। অর্থাৎ এখন সব অভিবাসী একই সমান অবস্থানে তারা এসেছেন। এদিকে আইমা গতকালকে যে জিনিসটা বলেছে যে তারা একটা যে এখন থেকে আর ডিক্রি করা হবে না, আপনার কার্ডগুলো নবায়নের জন্য আপনাকে অনলাইনে সাবমিট করতে হবে। এটাকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা দিচ্ছেন। কেউ বলছেন যে পেমেন্টের স্লিপ দিলে 6 মাস মেয়াদ থাকবে, আবার কেউ বলছেন যে আর অনলাইনে করা যাবে না, ফিজিক্যালি যেতে হবে। আসলে বিষয়টা সেরকম নয়, মূলত আপনাকে অনলাইনেই করতে হবে। তারা বলে দিয়েছে, তারা একটি রিনিউর একটা পোর্টাল চালু করে, সেই পোর্টালের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে, আপনাকে ফিজিক্যালি যেতে হবে না, আইমা অফিসে আপনাকে ফিজিক্যালি যেতে হবে না। আপনি সেই পোর্টালে আবেদন করবেন এবং তাদের যে রিকোয়ারমেন্ট আছে সেটা পূরণ করলে আপনার কার্ড renew হয়ে যাবে, ফিজিক্যালি উপস্থিত হওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখন দেখা যাচ্ছে যে তাহলে অনেকে দেখা গেল অক্টোবরের পরে অনেকের কার্ডের এক্সপায়ার হয়েছে, তারাও চেষ্টা করছেন কার্ড renew করতে। দেখুন, তারা কিন্তু বলে দিয়েছে যে অক্টোবর পর্যন্ত। এখন যদি অক্টোবর পর্যন্ত বলে, অক্টোবরের 30 তারিখ কিন্তু শেষ হয় না, তার মানে যারা অক্টোবরের কার্ডের মেয়াদ শেষ হবে তারা সাবমিট করতে পারছেন, এবং আপনারা পেমেন্টও করতে পারছেন। আপনি পেমেন্ট করার পর সেই পেমেন্ট স্লিপটাই কিন্তু তারা লিগেল হিসেবে কাউন্ট করবে আগামী 6 মাসের জন্য। তো সেক্ষেত্রে নভেম্বর যারা আছে তাদের কার্ডে এখনো মেয়াদ আছে, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। সুতরাং যদি অক্টোবর আপনার কার্ডের মেয়াদ শেষ হয়ে যায়, আপনি যদি কোনো কারণ না পেরে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আইমার শরণাপন্ন হবেন, যাদের আইমা সেন্টারে গিয়ে হাজির হবেন। তবে যদি অক্টোবরের পরে আপনার কার্ডের মেয়াদ শেষ হয়, সেক্ষেত্রে আর আপনার চেষ্টা করার কোনো প্রয়োজন নেই এবং চেষ্টা করলে অনেক সময় ইরোর দেখায়, আপনি দেখবেন যে আপনি যদি চেষ্টা করে দেখবেন আপনি প্রবেশ করতে পারছেন না, ইরোর দেখাচ্ছে। অর্থাৎ আইমার যে ডিক্লারেশনটা রয়েছে এটা প্রত্যেক মাসে মাসে ওপেন করবে, আপনি প্রত্যেক মাসে মাসে সাবমিট করবেন এবং আপনার কার্ডের মেয়াদ বিল থাকবে কি হবে, আপনার পেমেন্টের প্রুফ থাকবে। অর্থাৎ আপনার পেমেন্টের প্রুফটা হলেই আপনার পেমেন্ট করতে পারলেই আপনার সেটা ভ্যালিডিটি থাকবে। আজ যেটা জানতে পেরেছি, কয়েকজন মালিক বা তার নিয়োগকর্তা তাকে residencard ভ্যালিড না দেখে কাজে প্রবেশ করতে দেননি। তো সুতরাং বিষয়টা গুরুত্বপূর্ণ, অবশ্যই অবশ্যই আপনার কার্ডটা চেষ্টা করবেন যে যাদের অক্টোবরের মধ্যে রয়েছে, যদি ওয়েবসাইটে ঢুকে অক্টোবর 30শে অক্টোবরের মধ্যে যাদের কার্ডের মেয়াদ শেষ হবে তারা অবশ্যই অবশ্যই পোর্টালে প্রবেশ করে আপনার কার্ডটা নবায়ন করে নেবেন। হয়তো আরও কিছুদিন পরে দেখা যাবে হয়তো আর এক দুশো বা অক্টোবরের শেষ দিকে নভেম্বর মাস চালু করে দেবে, তখন আপনারা নভেম্বরে যাদের কার্ড এক্সপায়ার হবে এটা তারা আপনারা নবায়ন করার জন্য উপলব্ধ করতে পারবেন। তো যাই হোক, পর্তুগাল টুডেতে আজকে একটু বড়ই হলো, তারপরও আপনাদেরকে বলছি যদি প্রয়োজন মনে করেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কেননা সবার জানার দরকার আছে। এই বিষয়টি আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং সকলের জ্ঞাতার্থে আপনি যদি বিষয়টি শেয়ার করেন তাহলে সকলের উপকার আসবে এবং আপনিও এর ভাগিদার হবেন। তো এই ছিল আজকের মতো পর্তুগাল রাজ্যের। আগামী দেখা হবে, ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।